দিয়েছি। এই কোরআন দিয়ে নবীজি মানুষ তৈরি করেছিলেন মক্কি জিন্দেগিতে, মানুষ তৈরি করলেন, তৈরি হয়ে গেল হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, এ ধরনের লোক তৈরি হয়ে গেল। আর এই লোকদেরকে নিয়ে নবীজি মদিনায় প্রবেশ করে একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন, রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, সংবিধান দিলেন কোরআন দিয়ে, কোরআনের আইন চালু হয়ে গেল, চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, জেনা বন্ধ হলো, ব্যভিচার বন্ধ হয়ে গেল, প্রতিষ্ঠিত হয়ে গেল আল্লাহর রাজ। যে রাষ্ট্রের ভিতরে মানুষ কেবলমাত্র আল্লাহর কালেমাকে উচ্চারণ করবে, আল্লাহর চাইতে শক্তিশালী কাউকে মনে করবে না। আজ বলা হয় জনগণ নাকি সকল ক্ষমতার উৎস। শোনেন না আপনারা? শুনেছেন? জনগণ নাকি সকল ক্ষমতার উৎস। আরে মিয়া, তোমরা সকল ক্ষমতার উৎস, যার নাক দিয়ে বাইর হয় ময়লা, পেটের মধ্যে থাকে দুর্গন্ধ, তুমি সব ক্ষমতার উৎস? সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলা কুফরি, বিশ্বাস করা কবিরা গুনাহ। কারণ সকল ক্ষমতার উৎস কে? বলেন সবাই, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার উৎস কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহর রাজত্ব কায়েম করার জন্যই কোরআন এসেছে পৃথিবীতে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। অথচ আমরা, আমাদের মুসলমানেরা মাথায় টুপি পরে, লম্বা দাড়ি রেখে, লম্বা জামা গায়ে দিয়ে তারা মনে করে পীরের মধ্যে কোনো ক্ষমতা আছে, মাজারের মধ্যে কোনো ক্ষমতা আছে। মাজারের কাছে যায়, পীরের কাছে যায়, আর বলতে থাকে, ইয়া খাজা মেরা মতলব কো পুরা কর দে। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। খাজা আপনার মতলব পুরা করবে কি করে? আর খাজার মতলবই তো পুরো করেছেন আরেকজন, তিনি কে? বলেন কে? সন্তান না হলে পরে এই যে আকীদা, কত কথা আমরা এখানে কোরআন থেকে কত কথা বলেছি, আকীদা দোষ যদি করা না যায় তাহলে আল্লাহর কাছে কিয়ামতের দিন কোনো নাজাত পাওয়া যাবে না। আজকে মানুষেরা চিন্তা করছে, এই যে পত্র পত্রিকায় প্রায় আসে, অমুক পীরের কাছে যান, অমুক জায়গায় যান, হাত দেখান, আপনার রোগ ভালো হবে, ছেলে মেয়ে হবে। আমি দেখেছি এই যে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির এখানে একটা মাজারের কথা বলা হয়, কিন্তু ইতিহাস বলে না যেখানে তার মাজার আছে, ঠিক কিনা? এইখানে মুসলমান কোথায় নেমে গেছে যে এইখানে মুসলমানেরা কোরআন যার ঘরে আছে কোরআন থেকে তাওহীদ শিখলো না, ওখানে গিয়ে কচ্ছপগুলির পায়ে হাত দিয়ে চুমা খায়, কচ্ছপের কদম বসি করে। এগুলো আমার নিজের চোখে দেখা, আন্দাজে কথা বলি না। গাছে দেখছি, বহুত দূর থেকে একটা গাছ দেখলাম, পুকুরটার পাড়ে একটা গাছ, কয়েকটা গাছ আছে, একটা গাছে দেখলাম দূরের থেকে অনেক মনে হলো যে অনেক ফল, ভাবলাম এটা কি গাছ, এত ফল হলো কেমনে? কাছে গিয়ে দেখি ইট পাথর এগুলি সব ঝুলাই রাখছে, অসংখ্য ইট পাথর ঝুলানো। জিজ্ঞেস করলাম এগুলি কি? কয় যে মানুষেরা মানত করে বাঁধতে গেছে, বিশেষ করে মেয়ে লোকেরা। কি কিসের মানত? কয় যে এগুলি হচ্ছে এই যাদের বাচ্চা কাচ্চা হয় না, তো তারা এখানে মনে করে যে এই যে একটা ভার জিনিস, পাথর ইট বাঁধতে গেলাম, এগুলি যেমন ভার, এটা বাঁধতে যাওয়ার পর আস্তে আস্তে পেটের মধ্যে ভার হইতে হইতে বাচ্চা হয়ে যাবে।
বিল্লাহি মিন জালিক। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। জেহালাত কাকে বলে? জেহালাত কাকে বলে? পত্রিকায় দেখলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সব গজাল মাছগুলি মরে গেছে, তাতে নাকি সেখানে কিছু কিছু লোক কান্নায় ভেঙে পড়ছে। কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা। আরে মুসলমান, সন্তান হয় না তো পীর সাহেবকে দিবে? বিশ্বাস করুন, এ কোরআন আমাদের সামনে, বিশ্বাস করুন, কোন মৃত পীর, কোন জীবিত পীর মানুষকে সন্তান দিতে পারে না, পারে না, পারে না। এটা ইমান হওয়া উচিত। এটা পড়েন, কোরআন শরীফ পড়েন, কলিজা সাফ হবে। বলেন আলহামদুলিল্লাহ। সূরা আলে ইমরান পড়েন, সূরা আলে ইমরান পড়েন, সেখানে দেখুন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইছেন। কার কাছে চাইছেন তিনি? কোন খাজা বাবার কাছে গেছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইছেন, কার কাছে চাইছেন? আল্লাহর কাছে চেয়েছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান কামনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা জানায় গেলেন, হে জাকারিয়া, আল্লাহ তোমাকে সুসংবাদ শোনাচ্ছেন, তোমার একটা সন্তান হবে, পুত্র সন্তান হবে। আর সন্তান হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার নাম রেখে দিয়েছেন ইয়াহইয়া। আছে না কোরআন শরীফে? হযরত জাকারিয়া বললেন, এটা কেমনে হবে? আমার বউ তো বুড়ি, আমি তো বুড়া, আর আমার বউ হচ্ছে আকিম, বন্ধা, আমার সন্তান কেমনে হবে? আমরা দুজন বুড়া বুড়ি। আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দ দিয়ে জবাব দিয়েছেন, লম্বা কথা বলেন না, একটা শব্দ বলেছেন, কাযালিক, এইভাবেই হবে যেভাবে আল্লাহ চান। সুবহানাল্লাহ। আল্লাহ সন্তান দিবে, সন্তান বানাবেন, বাপের দরকার নাই, খালি একটা মেয়ে লোক হলেই সারল, সন্তান দিবে, হয়ে যাবে। হয়েছে না? কে হয়েছে? ঈসা আলাইহিস সালাম। আল্লাহ মানুষ বানাবেন, বাপেরও দরকার নাই, মায়েরও দরকার নাই, খালি কতটুকু মাটি হইলেই সারল। কারে বানাইছে? বানান নাই আল্লাহ তাআলা? তো সেই আল্লাহ তুই আপনারা যান কই? ফাইনা তাযহাবুন, ফাইনা তাযহাবুন, কোথায় যাচ্ছেন? এখানে ওলামার সমাবেশ হয়েছিল, আলেমদের সমাবেশে আমরা কথা বলেছি। আজকে সেই কথা কোরআনের আলোকে শোনাতে চাই। কোরআন তাবিজের কিতাব নয়, কেসার কিতাব নয়, গল্পের কিতাব নয়। কোরআন এসেছে আকীদা দুরস্ত করার জন্য। এক আল্লাহ ছাড়া কারোর মধ্যে কোনো শক্তি আছে কেউ কিছু দিতে পারে? মানি না, মানি না, মানি না। আজ কোন পীরকে বলা হয় দিন দুনিয়ার মালিক বাবা অমুক ভান্ডারী, বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। দিন দুনিয়ার মালিক তিনি। আর যিনি মারা গেছেন তিনি কি বলে গেছেন যে আমার নামে এরকম গান তোমরা বানাও? বলেন, বলে গেছে। আর হিন্দুরা পর্যন্ত সেখানে তার দামে গান বানায়, হিন্দু মুসলমান সব জায়গায় সেজদা দিতেছে। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাজারে পাইছেন কি? মাজারে পয়সা দেন কেন? কেন টাকা দিবেন? কেন পয়সা দিবেন? মাজারে চাদর দিবেন কেন? গম্বুজ চালাবেন কেন?
বহুবার বলেছি, প্রাণের আবেগ দিয়ে বলছি, তাফসীর শুনে লাভ কি যদি নিজেদেরকে ইসলাহ করতে না পারলাম? জান্নাতুল বাকিতে যাইয়া দেখেন নাই কারা শুয়ে আছে? সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? কারা শুয়ে আছে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজওয়াজুন নবী, বানাতুন নবী, ইবনে রাসূল, হাজার হাজার সাহাবায়ে কেরাম শুয়ে আছেন জান্নাতুল বাকিতে। কই একটা চাদর তো নাই, একটা আগরবাতি তো নাই, একটা মোমবাতি তো নাই, একটা সাইনবোর্ড তো নাই। তাহলে আমরা কি মনে করতেছি বিরাট বিরাট গম্বুজ বানাইয়া তারপরে পয়সা আদায় করা? নাউজুবিল্লাহ বলেন, বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, এগুলি বন্ধ করে দিতে হবে, তাহলে তাফসীর শোনা কাজে লাগবে। কোন আলহামদুলিল্লাহ। জীবনে কোন মাজারে আগরবাতি, মোমবাতি, চাদর, এই যে ওরসগুলি করে তারা, এই ওরসগুলি কিসের জন্য? কোন তাওহীদের কথা আছে? কোরআনের কথা আছে? অলিউল্লাহদের প্রশংসা ছাড়া আল্লাহর প্রশংসা আছে? অলিউল্লাহদের প্রশংসা আমার লাভ কি? আমার তো প্রশংসা করতে হবে আমার আল্লাহ। আমি তো সারা জীবন বসে আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারি না। বলেন আল্লাহু আকবার। প্রশংসা করবো কার? আল্লাহ। প্রিয় ভাই সব, প্রশংসা হবে আল্লাহ পাকের, প্রশংসা হবে আল্লাহ রসুলের। কোন মাজারের, ওরসের এই সব জায়গায় টাকা দেওয়ার কোনো জরুরত নাই। টাকা দিবেন মাদ্রাসায়, মসজিদে, এতিমখানায়, গরিবদেরকে সাহায্য করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেন। বলেন আমিন। প্রিয় ভাই সব, এই শিরক এবং বেদাত থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন,
وَقَدِمْنَا إِلَى مَا عَمِلُوا مِنْ عَمَلٍ فَجَعَلْنَاهُ هَبَاءً مَنْثُورًا।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, আমি যখন বান্দার আমল নামার দিকে যখন মনোযোগী হব, আর সেই আমল নামার ভিতরে যখন দেখতে পাবো, আমল নামার ভিতরে যখন আমি দেখতে পাবো শিরক মিশ্রিত রয়েছে, শিরক মিশ্রিত যদি দেখতে পাই, ফাজআলনাহু হাবাআম মানসুরা, আমল নামাগুলিকে, তাদের আমলগুলিকে আমি ধুলি কণার মতো করে উড়াইয়া দেব। নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে কোনো কাজ হবে না। আমলকে সহি করতে হবে, তাওহীদপন্থী হতে হবে, শিরক এবং বেদাত থেকে বাঁচতে হবে। আমরা কি ওয়াদা করতে পারবো যে জীবনে কোন মাজারে 4 পয়সা সাহায্য করব না, করব না, চাদর দেব না, আগরবাতি দেব না, মোমবাতি দেব না, গোলাপ পানি দেব না? কারা কারা রাজি হাত উঁচু করে দেখান।